একজন বলেছেন হুজুর আমার পেটের পীড়া এবং পেটের ব্যথা অনেক ডাক্তার দেখানোর পরেও কমে না এক্ষেত্রে আমার জন্য কোনো পরামর্শ আছে কিনা প্রিয় ভাইয়েরা ওয়েবসাইটে একজনের প্রশ্ন দিয়েছেন প্রিয় ভাইয়েরা আমরা নবী করিম সাল্লাসাল্লামের অনন্য একটা আমল হাদিস থেকে পাই হজরত নবী করিম সাল্লিমের কাছে একবার খবর আসলো যে হজরত ওসমান গনির আল্লাহ পেটের পীড়ায় আক্রান্ত প্রচুর তার পেটে ব্যথা পীড়া না পীড়া এক জিনিস ব্যথা এক জিনিস পীড়া তো বোঝা যায় যে বাথরুম হয়ে গেছে দাস্ত হয়ে গেছে অন্য কোনো কারণ কিন্তু পেটে তার খুব ব্যথা বললেন ওসমান একটা আমল করো আল্লাহ চাহে তো তোমার এই পেটের পীড়া দূর হয়ে যাবে তিনি বললেন যে জায়গায় ব্যথা ওই জায়গায় হাত রাখো হাত রেখে বলো বিসমিল্লাহ একবার বলবে কি বিসমিল্লাহ এরপরে তিনি শিখালেন ওয়া আজিদু এইটা সাতবার বলো কী বলবে আউজ বিল্লা আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি ও কুদরাতিহি এবং তার কুদরত তার অলৌকিকতা সেখান থেকে আমি আল্লাহ রাবুল্লাহ মিনীর কাছে সাহায্য চাচ্ছি মিনসার মা আজিদু ও হাজিরু আমি ওই ক্ষতিকারক জিনিস যা অনুভব করছি এবং কষ্ট পাচ্ছি তথা আমার যে ব্যথাটা হচ্ছে সেখান থেকে আমি আল্লাহর কাছে নিষ্কৃতি চাচ্ছি তাহলে বিসমিল্লা বলবে তিনবার এরপরে বলবে আউজ বিল্লাহি ওয়া কুদরাতিহি মা আজিদু ও ও এটা এটা যদি সাতবার বলে আল্লাহ চাইলে রব্বুল আলমিন তার ব্যথা দূর করে দিবেন যে কোনো ব্যথার ক্ষেত্রে আপনি আমল করতে পারেন এখন আপনার বাচ্চা এটা পড়তে জানে না কেউ আপনার কাছে ব্যথার জন্য ট্রিটমেন্ট নিতে আসে তখন একটু ভাষাটা পরিবর্তন করতে হবে আজিদু ও ওহাজিরু এটা ওয়াহেদ মোতাকাল্লেম মানে এটা হচ্ছে সিঙ্গুলার পার্সোনাল নাম্বার আপনার এটা হচ্ছে আপনি মানে ওয়াহেদ মোতাকাল্লেমে আপনি ব্যবহার করছেন কিন্তু আপনি যখন অন্যের জন্য করতেছেন তখন বলবেন বিসমিল্লাহি একবার এরপর আউজুবিল্লাহ মিন শাররি মা ইয়াজিদু ওয়া ইউ হাজিরু সে যে ব্যথা পাচ্ছে এবং অনুভব করছে আল্লাহ তুমি এটা তার ভালো করে দাও এই দোয়াগুলো আমাদের শেখা দরকার একবার বলেন তো আমার সাথে বিসমিল্লা আউজুবিল্লাহি ওয়া কুদুরাতি মিন্সাররি মা আজিদু ও হাজিরু এইগুলা রোকিয়াশরিয়ার সাথে সাথে মনে রাখতে হবে পেটের ব্যথা খালি এই ট্রিটমেন্ট নিচ্ছেন নবী করিম সল্লাল্লাহ আলী ইউসাল্লাম ডাক্তার দেখানোকেও সুন্নত বলেছেন একজন নবীজির কাছে সিয়া রসুলল্লাহ আমার সদর আমার বুকের প্রবলেম নবীযাক ইহুদির কাছে পাঠালেন যে যাও সে বুক বিশেষজ্ঞ তার কাছে যে ডাক্তার দেখো এই যে আমাদের স্পেশালিস্ট সব এক লোক সব পারে না এটা নবীর শিকা এখন আপনার পেট ভর্তি গ্যাস খাইছেন আপনি বুট সোলা এরপরে খাইছেন এলোমেলো খাবার রাস্তার খাইছেন বট ভাজা বট ভাজা হেবিটেস না আহ একবার যদি বট কেমনে তৈরি করে দেখতেন আহা জিন্দগিতে আর খাইতেন না কিন্তু খাইতে খুব মজা লাগে যত এই যে গোল গোলগোলাটার নাম কি ভাই ফুচকা নাকি গোলটার নাম কি যে ভিতরে ঢুকায় দেয় ফুচকার পানি আহা কী ব্যবহার করে তাহলে আল্লাহ দান করুক সবাই এরকম না প্রিয় ভাইরা তো এই বাজে জিনিস খেয়ে পেটের মধ্যে ব্যাকটেরিয়া বানাইছি বানায় খালি দোয়া করতেছি আজি দোয়া হজুর আল্লাহ ভালো হয় না কেন ভালো হয় না কেন খাম হবে না আপনার ডাক্তার দেখা তবে বাজে খাদ্যাভ্যাস ত্যাগ করতে হবে এবং আপনাকে সাথে সাথে আমল করতে হবে আল্লাহ হরা বলে আমি আমাদেরকে তো দান করুক